তুমি কান্না না না,
সাইডে দে, আমি গলার দড়ি দিয়ে মরে যাবো। তোর জন্য তো আমি কিছু করতে পারতেছি না।
তোমার কি হয়েছে?
তুই ছোট মানুষ কি বুঝবি মা?
তুমি আর কান্না করো না।
আমি গলার দড়ি দিয়ে মরে যাবো।
না না আম্মু, না না আম্মু, তুমি
সাইডে দে মা, আমার অশান্তি ভাল লাগে না। কোনো মেয়ে চাই কিভাবে এই সংসারে কত কষ্ট করতেছি আমি। আরে লুচ্চা বেড়া আর এক মেয়ে নিয়ে এসে নষ্টি ফষ্টি করে। একটা মেয়ে কখনো সহ্য করতে পারে না। আমি অনেক কিছু সহ্য করি, তুই তো এগুলো বুঝবি না।
এই তুই এই ছোটো মেয়ে কী শিখাইতেছু?
তুই যা যা করিস আমি তাই তাই শিখাইতেছি।
তুই তুই ছোটো মেয়ে কী শিখাইতেছু?
জানিস না তুই কি কি করে বেড়াস, তোর মনে নাই?
আমি কিছুই করে পারি না তোর আমার।
এই লুচ্চা, তুই যে আমি একটা বউ থাকতে আর একটা মেয়ের ঘরের মধ্যে নিয়ে এসে নষ্টি ফষ্টি করিস, এগুলা মেয়েটা দেখে না, বোঝে না, ওই বড় হয় নাই।
এই কবে? এই এই চুপ থাক, কথা কম ক।
এই তুই চুপ থাক শয়তান বেটা।
এই ও ডালিগা ও ডালিগা সম্পর্কে আমার ই হয়, তুই কথাবার্তা সাবধান করিস।
আমি
একজন মানুষের বাসায় একজন বেড়াতে আসতেই পারে।
ও তাই না, ওটা তোর বোন লাগে, তোর মায়ের পেটের বোন।
হ্যাঁ এই আবার কথা কইস তুই আবার।
এই শয়তান বেটা, তোর মায়ের পেটের বোন।
আর তুই কোনা যেতেছ?
হ্যাঁ হ্যাঁ, আমি গলার দড়ি দিয়ে মরমু, তোর নামে চিঠি লেগেছে মরমু, তোর নামে চিঠি লেগেছে মরমু।
আর তুই তুই কাঁদিস কে? কী হয়েছে কি তোর? তোর গলার দড়ি আমি লাগা দিতেছি, তোর সিটি লেখা লাগবে না। তো আমার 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 সিটি লেখা লাগবে না, তোর গলার দড়ি তুই অত কষ্ট তুই তুই বুকে। আমি বাজার থেকে ভালো দড়ি নিয়ে এসে কলা পেশায় কলা সাগর কলা কিনে পিছলে বানা তোর গলাতে ফাঁসি লাগামু।
তোরে এত কষ্ট করে দড়ি কিনা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, আমি চিঠি লেগেছে, তোর নামে চিঠি লেগেছে, আমি মরমু।
হ্যাঁ
আমি পারতেছি না এই মাইয়াটা লেগে, ঠিক আছে?
হ্যাঁ চিঠি লেখা তুই ওই যে আমি তোকে ভিডিও করে রাখতেছি, তুই যে কত খারাপ মহিলা।
তুই ভিডিও করে কি এই লুচ্চা, তুই তো একটা লুচ্চা, এত সুন্দর একটা বউ তুই তোর হয় না।
এই এক করে করলো বান্দির বিটি করলে একবার করলে তোর গায়ে হাত দিলে তুই কী করবি?
শয়তান বেটা, আমার গায়ে হাত দিবি না শয়তান, সরেন থেকে সর, লুচ্চা বা লুচ্চা সর।
তোর তোর গায়ে হাত দিলে কী করবি? তোর গায়ে হাত দিলে কী করবি তুই?
এই তোর মাইয়া বড় হয়েছে, তুই চোখে দেখিস না? এই এত বড় একটা মাইয়া তুই চোখে দেখিস না?
আবার কয় ভাই হ্যাঁ তো তুই তুই তো খারাপ, তুই তো খারাপ।
শয়তান দেখিস না? তুই তো খারাপ, তুই খারাপ দেখে তো মেয়ে মানুষ ঘরে নিয়ে এসেছিস।
হ্যাঁ এই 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 বান্দির আছে কাকরি আছে, তুই তুই কী করবি?
তুই তো খারাপ না, তুই তো খারাপ দেখে মেয়ে মানুষ ঘরে নিয়ে এসে লুচ্চা শয়তান বেটা।
এই গায়ে হাত দিস না, একার জামার হাত দিলে একবারে তো চুরমার করে দেবো একবার হাত দিস.
এবার নিয়ে আয়, কারে নিয়ে আয়, তোর মাথা চুল মুল আমি টাইনা চুল।
আমার বাড়ি আমার আত্মীয় স্বজন আসবে।
তোর আত্মীয় লাগে, হ্যাঁ?
হ্যাঁ আমার আত্মীয়
ঘরের মধ্যে আত্মীয় লাগে, তুই কি করিস আমি বুঝি না। আমি কি ফিডার খাই? হ্যাঁ, আমি ফিডার খাই?
এই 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 হয় কথাবার্তা সাবধানে করিস, বুঝছিস?
লুচ্চা ধরনের বেড়া, আমি কি ফিডার খাই? আমি বুঝি না, বুঝি না।
তুই ফিটারি খাস, তুই কি বুঝিস? তুই কি বুঝিস?
তুই আমার কি বুঝাবি?
তুই তুই কোনো কিছু দেখছু?
এই তুই আমার কি বুঝাবি, কি বুঝাবি?
তুই তুই কোনো কিছু দেখছু?
হ্যাঁ আমি না, তুই ঘরের মধ্যে কি করছিস সেটি আমারে কর।
তুই কোনো কিছু দেখছু? কি আমি ঘরের মধ্যে কিছুই করি নাই।
তুই ঘরের মধ্যে কি করতেছিস, কি করছিস?
আমি তুই কি কি করছি আমি ঘরের মধ্যে? তুই ক কি করছি ক।
তুই মেয়ে মানুষ, একটা মেয়ে একটা ছেলে মানুষ ঘরের মধ্যে কি করে, কি করে?
এই যখন শেয়ার বিষয়ে একটা কথা বলছে, পাঁচ মিনিট কথা বলছি তোর।
কি কি পাঁচ মিনিট ঘরের মধ্যে ছিটকি দিয়া, ঘরের মধ্যে ছিটকি তো ছিল।
ওই যে ওই কিসের সিটকে দিছে? হাই রে শালা মিশা কথা কয় রে, কন করার মধ্যে সিটকে দিছে?
মিথ্যা কথা, এই শয়তান মিথ্যা কথা কই,
এই যার জলে মিশা কথা কব না
তুই মিথ্যা কথা কবি না।
এইরকম।
এখন নিয়ে আয় যা। এই একটা নারী সব ভাগ দিতে পারে, স্বামী ভাগ কেউ দিতে চায় না, এটা তুই জানিস না?
হুম তুই আবার জামাই ভাবিস নাকি কাহু?
জানিস না? তা কি ভাবি?
তোর জামাই আছে? হ্যাঁ তোর জামাই আছে।
কি আমার জামাই, তুই আমার কে?
হ্যাঁ আমি তোর কিছুই তো হই না।
তুই কে?
যদি জামাই যদি দিলাম তাহলে এত তো কেসা কাহিনী করলেন না।
তাই না?
হ্যাঁ, এত কেসা কাহিনী করছি।
আমি তো সংসার করবো না, হয় আমি গলার দড়ি দিয়ে মরবো, না হয় আমার কাবিনের টাকা দিয়ে আমি বাপের বাড়ি যাবো।
হ্যাঁ তুই তুই
আমার মাইয়া নিয়ে যাবো, মাইয়ার মুখ তো কখন দেখামো।
তুই গলা দড়িতে মর, সমস্যা কি? আমি তোকে দল।
তুই তো এটাই চাবি, কারণ যখন একটা ছেলে বাহিরে ঘুরঘুর করবো, একটা মেয়েকে ভালো লাগবো, তাদের সাথে মিলামিশে সম্পর্ক ভালো হবো, তখন ঘরের বউ যতই সুন্দর হোক তখন তার আর ভালো লাগবো না।
হ্যাঁ
পোলা পান না, বউ না, কিচ্ছু না। এটা আমি ভালো করে বুঝি।
তুই কি ভাবছিস?
তোর আচার ব্যবহার আমি বুঝি না, বুঝিস না?
তুই কি বুঝিস? তুই কি বুঝিস?
আমি বুঝি না।
হ্যাঁ
এই আমার তুই কি বুঝাবি? এই আমার তুই কি বুঝাবি?
এই শোন, এই ছেড়ে এই আমি আমি তোকে একটা কথা কই।
তুই কি বুঝাবি? তুই কি বুঝাবি? তোর নামে কেস করবো, তুই জানিস?
হ্যাঁ তুই মামলা করে গা, কেস করে গা।
কেস করবো, মামলা করবো। আমার মাইয়া নিয়ে আমি চলে যাবো আজকে আমার বাপের বাড়ি, তোকে দেখামো আমি মর।
কে তুই তো ও তোর তো কিসের মাইয়া নিয়ে যাবো?
আমার মাইয়া আমি নিয়ে যাবো না?
ও মাইয়া তোর হাতে যাবো না, হোস করতে হয় তুই হাতে যাবে না, তোর হাতে যাবো।
যাবো না আম্মু আমার সাথে? আমার সাথে যাইব, আমার মাইয়া আমার সাথে যাইব।
এই হন, মাইয়াক বানামু ভালো বানামু, তোর হাতে গেলে তোর মতো খারাপ হবো, বুঝিস নাই?
এই লুচ্চা, আমার খারাপে দেখছিস?
এই বড় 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 আবার আবার গায়ে রাখিস, আবার গায়ে দিয়ে রাখিস।
তোর মতো, তোর মতো শয়তান বেটা, তোর মতো, তোর মতো ঘরের মধ্যে ঢুকে থাকি মাগি নিয়া।
ওই তোর বা তোর বাপ ওই জীবন ভর, এই তোর বাপ ওই যে হারা জীবন মার খাই গেছে। আমি বলি অত মার খাওয়ার লোক না, বুঝি। এক কার করে পিঠের চামড়া তুলে দেবো, একবার পিঠের চামড়া তুলে দেবো।
এবার তোরে খাওয়ামু, তোরে খাওয়ামু।
হ্যাঁ
শয়তানের ঘরে শয়তান, লুচ্চার ঘরে লুচ্চা, জীবনটা শেষ করে ফেলছিস আমার।
এই কথা কথা তোর জীবন আরো শেষ করবো, তোকে নরকে বাসামো।
আমি চলে যাইতেছি,
এই তোর জীবন শেষ হয়েছে কোনে? তোর তো শরীর এক পলি কমে নাই, তুই এত মোটা হস কিসের জন্যে?
তাই না? হ্যাঁ, আমি খাই বয়ে বয়ে খাইতেছি, আইনে দিতেছিস, আর ওদের নীলা খেলা করতেছি, আমি রং তামশা দেখতেছি, খায় খায় মোটা হইতেছি।
হ্যাঁ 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 তুই খা খাই তো মোটা তো কি কাক বিয়ে করে কাক বিয়ে নিয়ে আসবো?
একবার বিয়া করে নিয়ে আয়, একবার বিয়া করে নিয়ে আয়। ওই যেগুলো মাগি নিয়ে আইসিস, বিয়া করে নিয়ে আয়, বিয়া করে।
কে ওইলা মাগি কেটো, ওইলা মাগি কেটো জানিস তুই?
তোর কি হয় রে? তোর মায়ের পেটের বোন হয়?
হ্যাঁ মায়ের পেটে বোন এক বোন তো, মায়ের পেটে বোন নিচে গেছে।
কিসের বোন?
হ্যাঁ মায়ের পেটে বোন না থাকলে
তোর কিসের বোন? এত তো কোনো ভাই বোনের, তুই তো একলা, তোর বোন কোথ থেকে আইলো?
এত কথা কইস। মানুষের সাথে মানুষের একটা সম্পর্ক।
লুচ্চা বাড়া, ওর তোর বোন লাগে, বোনের যে ঘরে হয়েছিলি, শয়তানের ঘরে শয়তান।
এই তুই কিন্তু বাড়িতে আছো তো, যদি ওই মাথায় বুদ্ধি থাকলেন তাহলে তোকে তো বাপের বাড়ি থেকে আসলাম মানে। হ্যাঁ এই দাঁড়াও না, এক পা নড়বো না, এক করে ঠ্যাং কেটে দেবো।
আহা, এই লুচ্চা তুই থাক, আমি গেলাম, আসো, আমি চলে যাবো।
তুই লাইট করে কোথায় যাবো?
আর তোর বালুস ঠাসা দিয়ে মারমু, শয়তান তো বালুস ঠাসা দিয়ে মারমু।
তো কাক বাড়ি ছাড়তে পারবো। হুম জানা রে জানা রে বাচ্চা, না কান্দিস তোর, না কান্দে কেবা থাকে মায়ের মধ্যে না কান্দা কিছু। শালা যা আমার সংসারটা একেবারে জ্বালা করে আমার জীবনটা শেষ করে দিছে। আমি জীবন বিয়ে করছি না, একটু মাটি খাচ্ছি অন্যের বাচ্চা করে একবার শিক্ষা দেবো করে একবারে। না তোর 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 না হে কান্দা, তোর না হে কান্দা আমি বুঝি না। হ্যাঁ তোর না হে কান্দা, তোর না হে কান্দা, তুই যা চাইতেছ তা দিবার পারতেছি না। তুই চাইতেছ যে প্রতিদিন তো তুই প্রতিদিন শাটারিং চাইতেছ, ওই শাটারিং তো দিবার পারতেছি না, এটি তো আমার সমস্যা, বুঝছো? চাপার পর দিয়ে না ভালো মন্দ খাইবো খালি গরুর মাংস আনো। এই যে সংসারের প্রতিদিন কবো যে গরুর মাংস আনো, মাছ আনো, এইটা কবো প্রতিদিন কব।
ওই লুচ্চা তুই কাকে খাবি?
হ্যাঁ প্রতিদিন কবো এটা নাই ক।
আমরা।